কি করছে?
ফরজ করছে।
ফরজ করছে। বলে হুজুর, এই লোক খারাপ হলে কি হোক, নামাজটা পড়ে। নামাজটা পড়ার নাম কৃতিত্ব না। হয় যে আমাদের শেখ হাসিনা সরকার, সে কি কোন আমরা এত নাস্তিক, আমরা এত ভালো না, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তো গোলামের একজন গোলামের গোলামি করা আবশ্যক। নামাজ পড়বে, বান্দা নামাজ পড়বে, এটাই স্বাভাবিক। মানুষ নামাজ পড়বে, মুসলমান নামাজ পড়বে, এটাই তো স্বাভাবিক। গতকাল দুপুরে হাদিস পড়ছি, মনে আছে আপনাদের, যে বাইনার রজুলি ওয়া বাইনাল কুফর, যে একজন মুমিন আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো কি? বলে না।
নামাজ।
আর সবাই ঘুমান নাকি? একজন মুসলমান আর বেঈমানের মধ্যে পার্থক্য কি?
নামাজ।
নামাজ। অল্প কিছুক্ষণ কথা বলবো, ঘুমায় না। নামাজ। তাইলে একজন মুসলমান নামাজ পড়বে, এটাই স্বাভাবিক। যেহেতু নামাজটা ফরজ, ফরজে আইনি, তাইলে ওই নামাজের জ্ঞান অর্জন করা ফরজে আইন। তাইলে ওই নামাজের জ্ঞান অর্জন করতে হইলে আমাদের শিখা লাগবে না?
জি।
আমাদের এই দেখেন, আমরা আজকে লজ্জাকে ভয় পাই। কি রে ভয় পাই?
লজ্জারে।
হায় হায়, কেমনে এত ছোট বলার কাছে, তো হুজুরের দেখতে ছোট বড় মনে হয়, মনে হয় পিচ্চি একটা হোলা, আরে এদের কাছে কেমনে যায়, হায় হায় রে আল্লাহ। আরে জাহান্নামের আযাব কিভাবে সইবে? আল্লাহ বলে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। কয় আল্লাহ তাআলা কুদরতি ভাবে আল্লাহ তাআলা বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও বান্দা, ও আমার গোলামেরা, যারা দুনিয়াতে নাফরমান আর বেঈমান একসাথে ছিল, আজকে রাখতে পারবা না, তাড়াতাড়ি বাইর হও, বাইর হয়ে আল্লাহর আযাবের ভয়ে আল্লাহ পাক হাতে কুদরতি হাতটা চালনির মতো, চালনির মতো এভাবে বের করে নেবেন, বের করে মেলা মারবেন, উড়ে উড়ে গিয়া জাহান্নামে গিয়ে পড়বে।
নাউজুবিল্লাহ।
আল্লাহ বলে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল। আল্লাহ বলবেন যে এদেরকে ধাক্কায় ধাক্কায় জাহান্নামে নিয়ে, এক ধাক্কা দিবে, ধাক্কার লগে জাহান্নামের গভীর তলে গিয়ে পড়বে। তারা মনে করবে যে এটাই মনে হয় আমার স্থল, এখানে এত শাস্তি, মনে এটাই আমার স্থল। না, ফেরেশতা বলে, না, এর চেয়ে কঠিন জায়গা তোকে নেওয়া হবে। আবার এক ধাক্কা দিবে, এক ধাক্কা গিয়ে পড়বে আরো জাহান্নামে, সেখান থেকে আরো কঠোর অবস্থা। সেখান থেকে আবার এক ধাক্কা দিবে, সেখানে গিয়ে আরো কঠোর অবস্থা। এভাবে ধাক্কাইতে ধাক্কাইতে হাঁকায় হাঁকায় তাদেরকে জাহান্নামে নিয়ে নিক্ষেপ করবে। জাহান্নামের গেট অটোমেটিক খুলে যাবে। জাহান্নামে ফেরেশতা কইব, কিরে তোরা এত খারাপ জায়গায় মানুষ আইয়ে? ফাকালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোদের কাছে কি ওলামা একরাম দাওয়াত নিয়ে যায় নাই?
আজকে যাদের কাছে দাওয়াত নিয়ে গেলে বেজার হন, রাগ হন, মনে রেখে ওই দিন ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা বলবে, কিরে তুই নিকৃষ্ট জায়গায় আইলি কেন? فقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات। কোন তাবলীগ জামাতের লোকেরা কি তোর কাছে দাওয়াত দেয় নাই? নামাজের দাওয়াত দেয় নাই? হ্যাঁ, ওলামায়ে কেরাম কি বয়ান তোর কাছে বলে নাই? এই জাহান্নাম, নিকৃষ্টতম জাহান্নামের কথা কি ওলামায়ে কেরাম, তাবলীগ জামাতের লোকেরা, উম্মতের ওলামা তোর কাছে কি তুলে ধরে নাই? তখন সে বলবে, ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا। সে বলবে, قالوا بلى। এই ফেরেশতা আমার বলছিল তো, বললে আসছস কেন? তা বলছে ঠিক আছে, কিন্তু আমি এটাকে লজ্জায় লজ্জায় পরিণত করছি, আর এটাকে আমি অস্বীকার করছি। বলেন না।
নাউজুবিল্লাহ।
তো দূর হ, তাবলীগের লোকেরা খায় কাম নাই, এরা কাটিলে আরে আর আজারি আজারি খায়। কি করে? আরে আজারি আজারি খায় না, এরা নিজেরটা খাইয়া উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার ফিকির করে। তো এদেরকে অপবাদ দেয়, এরা আজারি আজারি খায়। এরা কি খায়?
আজারি আজারি খায়।
হুজুর, ইমাম সাহেব, এটা তো কোনো কাম নাই, তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না বলে। এরকম আছে না? হ্যাঁ, ওই দিন তা বলবে, হ্যাঁ, قالوا بلى ولكن حقت كلمة العذاب على الكافرين। যে ফেরেশতা আমাদেরকে বলছিল, কিন্তু আমরা অস্বীকার করছি, আমরা এটাকে নাকচ করে দিছি। তাইলে লজ্জা বড় না জাহান্নামের আযাব বড়?
জাহান্নামের আযাব বড়।
তাইলে আমি ভয় করতে হবে জাহান্নামের আযাবকে। লজ্জাকে যদি ভয় করি, লজ্জা আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। আর যদি জাহান্নামের আযাবকে ভয় করে লজ্জাকে দূরীভূত করি, তাহলে জাহান্নামের আযাবকে যদি ভয় করি, আল্লাহ তাআলার বদৌলতে আমরা জান্নাত পাবো।
সুবহানাল্লাহ।
জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবেন।
সুবহানাল্লাহ।
নবীজি বলেন, জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলো, লজ্জার ভয়ে না। কিসের ভয়ে না বলেন?
লজ্জার ভয়ে না।
জাহান্নামের কিসের ভয়ে?
জাহান্নামের ভয়ে।
জাহান্নামের আযাবের ভয়ে এক ফোঁটা যদি চোখের পানি ফেলায়, নবী বলেন, আইনুম বাকাত মিন খাশিয়াতিল্লাহ হুররিমাতিন নার। আল্লাহ রাসূল বলেন, যে জাহান্নামের ভয়ে ক্রন্দন করে এক ফোঁটা চোখের পানি ফেলাবে, আল্লাহ তার জন্য জাহান্নামের আযাব হারাম করে দেবে।
সুবহানাল্লাহ।
তাহলে কিসের ভয়ে কাঁদবেন?
জাহান্নামের।
জাহান্নামের ভয়ে, আগুনের ভয়ে, লজ্জার ভয়ে না। এই জন্য আমরা লজ্জা না পেয়ে আমাদের এই নামাজের মাসাইলগুলো শিখার দরকার আছে নি?
জি।
তাহলে আমাদের লজ্জা নাই। আমার একটা ছেলেকে আমি মাদ্রাসায় পড়াবো, কথা বলি না, আমার একটা ছেলেকে আমি মাদ্রাসায় পড়াবো, পড়ায়া তাকে মাসআলা মাসাইল শিক্ষা দিয়া তার কাছ থেকে আমি মাসআলা শিখবো।
সুবহানাল্লাহ।
মা তার সন্তানের প্রতি ওসিয়ত করবে যে বাজান রে, আমি তোকে মানুষ বানাবো, হাফেজ বানাইয়া। মানুষ অন্যের ছেলের তেলাওয়াত শুনতে হয় না বাবা, আমি তোকে হাফেজ বানাইয়া তুই হাফেজ কোরআন হবি, তো তোর হাফেজ কোরআন হওয়ার পরে তোর তেলাওয়াত আমি মন ভরে ঘরে বসে বসে শুনবো।
সুবহানাল্লাহ।
মা তার সন্তানের তেলাওয়াত মন ভরে ঘরে বসে বসে শুনবে। বাবারে তোরে আমি আলেম বানাবো। এদিকে স্যার, এদিকে খেয়াল করেননি যে মা তার বাবাকে বলে, বাবা আমি তোরে আলেম বানাইবো, আলেম বানাইয়া তুই তাফসীর করবি, আমি দিন রাত 24 ঘন্টা একাকার করে আমি তোর তাফসীর শুনবো।
জি। সুবহানাল্লাহ।
এর চেয়ে বড় নিয়ামত আছে?
জি না।
মা বাবা তার সন্তানকে মুফতি বানাইছে, বানাই দিছে, বাবা অন্যের থেকে আমি ফতুয়া নিতে যাইতে হয়, মাসালা জানতে যাইতে হয়, আমি যাবো না, আমি ঘরে বসে বসে আমি আমার ছেলের থেকে মাসালা শিখবো।
সুবহানাল্লাহ।
এরকম এরাদা করা যায়নি।
জি।
আমি ঢাকা এক জায়গায় তারাবি পড়েছিলাম, ওখানে এক মহিলা পাঁচ ছেলে, এক ছেলেকে বানাইছে ভালো হাফেজ, আন্তর্জাতিক মানের শিল্পী, মুফতি, মুহাদ্দিস। এরা কি করে জানে? পাঁচ ভাই মিল্লা ঘরের মধ্যে সেমিনার করে। এই সেমিনার দর্শক থাকে কে? মা বাবা। সুবহানাল্লাহ। মা বাবা দিনের পর দিন, রাতের পর রাত একাকার হইয়া সন্তানের সঙ্গীত শুনে, সঙ্গীত শুনে, ইসলামী সঙ্গীত শুনে, একাকার হইয়া সন্তানের কোরআনের তেলাওয়াত শুনে। সালেহ আহমদ তাকরিম সে সারা বাংলাদেশ, সারা বিশ্ব জয় করে আসছে, তার তেলাওয়াত শুনে আমরা মুগ্ধ হয়ে যাই। আমরা কি নিয়ত করতে পারি না আমরা আমাদের সন্তানকে এরকম বানাবো, আমরা তার তেলাওয়াত শুনবো?
ইনশাআল্লাহ।
তো এরকম প্রত্যেকে এরকম নিয়ত করি ইনশাআল্লাহ। আমরা আমাদের নাতি, আমরা আমাদের সন্তানদেরকে এরকম আলেম, হাফেজ, মুফতি বানাইয়া তাদের থেকে মাসলা মাসাইল শিখবো, তাদের থেকে আমরা দিন শিখবো।
ইনশাআল্লাহ।
এই জন্য আমরা যারা এখানে আসছি, অনেকে আছি আমরা নামাজের কায়দা কানুন জানি না, নামাজের মাসাইল গুলো জানি না। অনেকে আছে যে আমরা মাসবুক হইলে, মাসবুক মানে কি বুঝেননি? এই যে ভাইজান কথা বলি না, এদিকে তাকান।
এ নুনি ভাই,
এই ভাইজান অল্প কিছুক্ষণ কথা হবে, অল্প কিছুক্ষণ, খুব জরুরি মাসাইল। অনেকে আছে মসজিদে তিন ধরনের লোক নামাজ পড়ে, বলেন কয় ধরনের?
তিন ধরনের,
আমি এই মুখস্থ করেন, মসজিদে কয় ধরনের লোক নামাজ পড়ে?
তিন ধরনের।
এক নাম্বার মাসবুক, বলেন মাসবুক, মাহবুব, লাহেক, এই তিন ধরনের।
এক নম্বর মাসবুক, মাহবুব, লাহেক,
এই তিনটার ব্যাখ্যা দিতেছি। যে মাসবুক সে শুরুতে নামাজ পায় না, শেষে নামাজ পায়। বলেন যে শুরুতে নামাজ পায় না শেষে তাকে কি বলে?
নামাজ ছয়।
মাসবুক। আর মাহবুব বলা হয় যে শুরুতে পায় না, শেষে পায়। হ্যাঁ, শুরুতেও পায় না, শেষেও পায় না। না, না, শুরুতে পায়, শেষেও পায়, মাঝখানে পায় না। বলে শুরুতেও পায়, শেষেও পায়, মাঝখানে পায় না।
শেষে মাঝখানে পায় না।
লাহেক বলা হয় যে শুরুতে পায়, শুরু দিয়া পায়, শেষে দিয়া, হ্যাঁ, শুরু দিয়া পায় না। কথা বুঝিনি? মানে শুরুতে সে নামাজে উপস্থিত ছিল, শুরুতে পাইছে, কিন্তু শেষে দিয়া পায় নাই।
পায় না।
এদেরকে বলা হয় লাহেক। এদেরকে কি বলা হয়?
লাহেক।
লাহেক। এবার আসেন মাসবুক কি? এখন আপনি ধরেন জামাত দাঁড়াইছে, জামাত দাঁড়াইছে না?
জি।
এখন আপনি ওযু করে আসতে আসতে আপনার এক রাকাত চলে গেছে, এক রাকাত এক রাকাত কারে কয়?
চলে গেছে।
যখন ইমাম সাহেব যখন রুকু শেষ করে নেয়, যখন রুকু হয়ে গেছে তখন মনে করেন আপনি এক রাকাত শেষ হয়ে গেছে। যদি আপনি আয়া কমপক্ষে রুকুতে ইমাম সাহেবের সাথে শরীক হতে পারেন, তাইলে মনে করবেন যে আপনি এক রাকাত পাইছেন, ওই রাকাতটা পাইছেন। আর যদি দেখেন আপনি আস্তে আস্তে ইমাম সাহেব রুকু থেকে উঠে গেছে, আপনি রুকু পান নাই, পাইছে কি সিজদা পাইছেন, তাইলে মনে করবেন যে আপনি ওই রাকাতটা পান নাই। মাসালা বুঝছেন কি?
জি।
এটাকে বলা হয় এই যে না পাওয়ার কারণে আপনি আইসা যে আবার তাড়াতাড়ি ইমাম নিয়ত করে আপনি ওই রাকাত করে তার ইমাম সাহেব ধরবেন, এরকম কোনো সুযোগ নাই। ইমামের ইত্তেবা করা ওয়াজিব, ফরজ। তো সেই ক্ষেত্রে আপনি এসে কি করবেন? ইমাম সাহেবকে যেই অবস্থা পাইবেন ওই অবস্থায় আল্লাহু আকবার বলে কি বলবেন? তবে আল্লাহু আকবার বলা লাগবে। আল্লাহু আকবার বলা ফরজ। বলেন আল্লাহু আকবার বলা তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ।
ফরজ।
এই তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বাইলা যদি ইমাম সাহেব রুকু সেজদা থাকে তাহলে সেজদা চলে যাবে, আর যদি রুকুতে থাকে রুকুতে চলে যাবেন, তাহলে ওই রাকাতটা পাইবেন। আর যদি রুকু না পান তাহলে ওই রাকাতটা
পায় না।
এখন পড়তে পড়তে ইমাম সাহেব যখন নামাজ শেষ করছে, প্রথম ডান দিকে সালাম ফিরাইছে, পরে বাম দিকে সালাম ফিরাইছে। আমরা এখানে অনেকটা ভুল করি যে ডান দিকে সালাম ফিরানোর সাথে সাথে আমরা দাঁড়ায় যাই। ভুল, নামাজ ভেঙে যাওয়ার সাথে সাথে ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরে শেষ করার পরে যারা মাসবুক হবে তারা দাঁড়াবে। এবং এমন যে আপনি একটা রাকাত পান নাই শুরুতে, যখন বাম দিকে সালাম ফিরে শেষ করবে তখন আপনি আল্লাহু আকবার করে দাঁড়ায় আছেন, দাঁড়ায়া ওই যে রাকাত পান নাই ওই রাকাত নামাজ নিজে নিজে আদায় করবেন। সূরা ফাতিহা পড়বেন, আর একটা সূরা মিলাবেন, মিলাইয়া তারপর সালাম ফিরে নামাজ শেষ করবেন। আপনি এত করে নামাজ সালাম ফিরে নামাজ শেষ করবেন। এটা হলো মাসবুক। আর লাহেক ব্যক্তি, মাহবুব ব্যক্তি, সেটা হচ্ছে তারা নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ানোর পরে প্রথম রাকাতে কিছু পাইছে, মাঝখানে সে বসে যে বসার মধ্যে ঘুমায় আছে, অথবা অন্য মনস্ক হয়ে যার কারণে মাঝখানে এক রাকাত ছুটে গেছে, এখন শেষে দিয়ে হঠাৎ খেয়াল হয়েছে, এই এরা দিয়ে কি হয়েছে, আমি কোন জায়গায় কোন জগতে গেলাম, তাড়াতাড়ি উঠে আবার ইমাম সাহেব দেখতেছে চার রাকাত পড়তেছে, চার রাকাতের মধ্যে দেখেছে প্রথম দুই রাকাত পড়ছে, পরে গিয়ে দেখেছে ইমাম সাহেব শেষ রাকাতে, তাহলে শেষ রাকাতে উঠে দাঁড়ায়, তাহলে মাঝখানে কয় রাকাত রয়েছে?
এক রাকাত।
এক রাকাত রয়েছে। তাহলে ওই এক রাকাত এরকমই ভাবে সালাম ফিরে নিজে নিজে দাঁড়ায় ওই রাকাতটা আদায় করবে। যদি সেই রাকাতটা যদি কেরাত ছাড়া হয় তাহলে আপনি কেরাত ছাড়া সূরা ফাতিহা করে সেজদা রুকু সেজদা করে নামাজ শেষ করবেন। আর যদি ওই রাকাতটা যদি আলহামদু সূরা সহ কেরাত ওয়ালা হয় তাহলে কেরাত আলহামদু সূরা করে কেরাত কইরা আর একটা সূরা মিলাইয়া তারপরে নামাজ শেষ করবে। এটা হলো মাহবুব। এরপর লাহিক, যে শুরু হয় নাই শুরুতে পাইছে শেষে পায়, সে ব্যক্তি কি নামাজের মধ্যে ওযু ভঙ্গের কারণ আছে?
আছে যে।
এর মধ্যে নামাজের মধ্যে যদি ওযু ভঙ্গের কারণের মধ্যে কোনো একটা কারণ দেখা দেয়, ওযু ছাড়া নামাজ সামনে আগানো যায়, সাথে সাথে ইমাম চলে যাবে। কেউ যদি ইচ্ছা করে করে যে যখনই আপনার মনে হবে যে আমার ওযু ছুটে গেছে, তখনই নামাজ ডান দিকে সালাম দিয়ে শেষ করে পিছন দিকে সোজা চলে যাবে, গিয়ে ওযু করে আবার এসে নামাজে দাঁড়াবে। এখন নামাজ শুরুতে পড়ছি, এখন আমি যে ওযু করতে গেছি ইস্তিনজা পবিত্র হওয়ার জন্য, যাওয়ার এই মাঝখানে যে নামাজগুলো গেছে এই নামাজগুলো শেষে দিয়ে তো হয়নি, তাহলে শেষের পরবর্তীতে সে আইসা ইমামের সাথে নিয়ত করে আবার ওই নামাজগুলো আদায় করবে, এটাকে বলে লাহিক। তাহলে বেশিরভাগ আমাদের এটা হয় না, আমাদের বেশিরভাগ হয় মাসবুক হয়। কি হয়? শুরুতে আমি বলছি মাসবুক, যে শুরুতে পায় শেষে, শুরুতে পায় পায় না শেষে দিয়া পায়, শুরুতে দুই এক টাকা ছুটে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমার মাসালাটা বুঝছেন নি, যে মাসালা হলো আপনি এক রাকাত ছুটে বা দুই রাকাত ছুটে, এই এক রাকাত দুই রাকাত যাই হোক সালামের পরে দাঁড়ায়া ইমাম যখন সালাম ফিরাবে আপনি এভাবে নিয়ত করলে লাগবে না, সোজা সুজি দাঁড়ায়া নিয়ত হাত পাইতা আপনি কেরাত কইরা রুকু কইরা সিজদা কইরা ওই নামাজ দুই রাকাত অথবা এক রাকাত নামাজ শেষ করবেন ইনশাআল্লাহ। মনে থাকবো তো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আরেকটা বিষয় মাসালা, যখন আপনি এসে দেখেন যে ইমাম সাহেব দাঁড়ায় গেছে নামাজে, তখন আপনি একা একা নামাজ পড়বেন, এটা জায়েজ নেই। হ্যাঁ, জামাত চলাকালীন অবস্থায় একা নামাজ পড়া, কি বলছি? জামাত চলাকালীন অবস্থায় একা নামাজ
পড়া যাবে না।
দুই নম্বর, ফজরের পরে ফজরের সুন্নতটা অতি গুরুত্বপূর্ণ। যদি আপনি দৌড়ে আসেন এসে দেখেন ইমাম সাহেব জামাতে দাঁড়ায় গেছে ফজরের নামাজে, কোন নামাজে?
ফজরের নামাজে।
এক দাঁড়ায় গেছে, দাঁড়ায় যাওয়ার পরে এখন আপনি দেখতেছেন সুন্নত পড়েন না এখনো, অথচ সুন্নতটা অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি সাথে সাথে সুন্নতের নিয়ত করবেন আলাদা এক পাশে। এটা মনে করে যদি দেখেন যে আপনি সুন্নত আদায় কইরা ইমাম সাহেবের সাথে জামাতে শামিল হতে পারবেন, এটা মনে হয়, তাহলে আপনি সুন্নতের নিয়ত করবেন। আর যদি আপনার মনে হয় যে আমি এখন সুন্নত আদায় করতে গেলে আমার ফরজ ছুটে যাবে, জামাত ছুটে যাবে, ওয়াজিব ছুটে যাবে, তাইলে আপনি সুন্নত বাদ দিয়া ফরজে দাঁড়াবেন, জামাতে দাঁড়াবেন। এখন আপনি যে জামাতে দাঁড়াইছেন, ইমামের সাথে ফরজ নামাজ পড়ছেন, এখন সুন্নত বাকি রয়েছে না, সুন্নতটা কখন করবেন?
জি।
অনেকে আমরা সুন্নতকে তো মহাব্বত করি, সুন্নত বাইরে নামাজ না বললে কেমন হয়? আমরা এই ফজরের জামাত শেষেই আমরা আল্লাহ আকবার দাঁড়ায় যাই সুন্নত পড়ার জন্য, জানি না, বুঝেন ভালো করে।
জি।
এই ক্ষেত্রে নবীজি বলছেন যে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথে, মানে তাহাজ্জুদের ওয়াক্ত শেষ, ফজরের ওয়াক্ত শুরু, মাত্র 4 রাকাত নামাজ জায়েজ করছেন। কয় রাকাত? এছাড়া কোনো নামাজ জায়েজ নেই। 4 রাকাতের মধ্যে ফজরের 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফজরের 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ।
ফরজ, দুই রাকাত ফরজ।
তাও কেউ যদি আগে আগে ফজরের ফরজ 2 রাকাত হয়ে যায়, তার জন্য সূর্য উদয় হওয়া পর্যন্ত এই সুন্নত 2 রাকাত পড়া যায়। আমার কথা বুঝতে পারছেন? এই সুন্নত 2 রাকাত পড়তে হবে সূর্য উদয়ের পরে, এশরাকের সময়। কোন সময় বলে?
এশরাকের সময়।
এশরাকের সময়, সূর্য উদয়ের পরে, নিষিদ্ধ সময় পার হওয়ার পরে সুন্নত 2 রাকাত, কাজা সুন্নত 2 রাকাত এশরাকের সাথে পড়তে হবে।
আচ্ছা, আর একটা কথা হুজুর, যদি যে কোনো মানুষের একটা জরুরত থাকে, জরুরত থাকা অবস্থায় মনে করেন সেই মানুষের ফজরের সুন্নতটা পায় নাই, তো ওই সময় সুন্নতটা পড়তে পারবে?
হ্যাঁ, বুঝলেন নাই? মানে জরুরতের কারণে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, এখন সুন্নত না বলি ফরজ দাঁড়ায় গেছে।
এইটা মানুষের মনে করেন আপনার একটা তাড়া আছে, আপনি এক জায়গায় যাবেন, আপনি ফজরের জমাতটা পাইছেন কিন্তু সুন্নতটা পড়তে পারেন না, সুন্নতটা কি ওই সময় পড়ন যাবো না পরে পড়তে হবে?
না না, ওই যে বললেন না সূর্য উদয়ের পরে, কারণ সূর্য উদয়ের পরে সুন্নত নামাজ।
উদয়ের পরে কেন না? এই
আরেকটা মাসআলা হলো, আপনি এখানে এই যিনি কয় আযান দিছে, আযান হইছে, আযান হওয়ার পরে ধরেন আসর মাগরিব এশা যেই ওক্তেরই আযান হোক, আযান হইছে, হ্যাঁ, আযান হওয়ার পরে আপনি কি করছেন, আইসা দেখেন যে মসজিদে আইসা দেখেন জামাত হলো ধরেন না 5টা 25-এ, কথা বুঝলি, 5টা 25-এ জামাত। এখন আপনি চিন্তা করেন আমি যাবো বুদ্ধিনগর অথবা আমি হাজিরাত যাবো, এখন আমি মসজিদে নামাজটা পড়িয়া তারপর যাই, আর জামাতের বাকি আরো আছে 20 মিনিট অথবা 5 মিনিট বা 15 মিনিট আছে। এখন আপনি কি করছেন, আপনি নিজে নিজে জামাতটা পড়ে নামাজটা পড়ে চলে গেছেন, আপনার নামাজ হয়নি, হারাম। কথা বুঝছেন নি?
যে
তাহলে এইটা করতে পারে কোনটা, যে আপনি যাইতে থাকেন, যে জায়গায় যায় জামাত পাইবেন ওই জায়গায় যায় নামাজ পড়বেন।
নামাজ পড়বে।
অর্থাৎ এখানে জামাত হবে, তো জামাতের অপেক্ষা করে আপনি আগে আগে মসজিদে গিয়ে নামাজ পড়ে আপনি এখান থেকে চলে গেলেন কেন? আপনি এখানে পড়তে হবে কেন? আপনি সামনে যাইতে থাকেন, যে জায়গায় জামাতের টাইম হবে ওখানে আপনি নামাজ পড়ে নেবেন। আমার কথা বুঝতে পারছেন?
যে
আমি ওই বিভিন্ন জায়গায় মসজিদে আসলাম তো এই ঘটনা ঘটছে, দেখছি যে আসলে আজান দিছি, হঠাৎ করে একজন লোক এসে আইয়া দেই নামাজ, আমি মনে করি সুন্নত হবে। বলে যাই হোক, কি হবে না জানকে, আমি তো নামাজ পড়ে নিছি। হ্যাঁ, হয় বাজারে একটু কাম আছে, এরকম। আপনি তো এখান থেকে যদি যান তাড়াতাড়ি আপনি বাজারে যাই নামাজটা পড়তে পারবেন, তাহলে আপনি এখান থেকে বেরোতে যাওয়ার মানে কি? এই মাসালাটা ফতুয়ায়ে সিরাজির মধ্যে আছে যে নামাজের অধ্যায়ের মধ্যে এই মাসালাটা, যে এই মাসালা সর্বসম্মতিক্রমে তার নামাজ হয়নি, সে না জামাতকে অবজ্ঞা করছে। অতএব এই জুমার মসজিদে, জামে মসজিদে যেখানে জামাত অনুষ্ঠিত হয় সেখানে জামাতের জন্য অপেক্ষা করা হয়, জামাতের জন্য অপেক্ষা করা, না হয় আপনি জামাতের জন্য সামনের দিকে যাওয়া, আপনি সামনে গিয়ে হলে নামাজটা পড়তে পারবেন। এখানে জামাতের আগে আপনি নিজে নিজে ফরজ নামাজ আদায় করে নামাজ হবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আমিন।
তাহলে নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের যেহেতু পড়বো, নামাজের রাকাতগুলো জানা দরকার না?
জি।
তাহলে ফজরের নামাজ 4 রাকাত, কয় রাকাত বলেন?
ফজরের নামাজ 4 রাকাত।
4 রাকাত। 4 রাকাত নামাজের মধ্যে সুন্নত কয় রাকাত?
2 রাকাত।
সুন্নত 2 রাকাত ফরজের আগে না পরে?
ফজরের আগে।
ফরজের আগে।
আগে।
কেউ যদি ঘটনাক্রমে ফরজের আগে না পড়তে পারে, এই সুন্নতটা কখন পড়বে?
সূর্য উদয়ের পরে।
সূর্য উদয়ের পরে।
পরে।
এই কথা যেন মাসালা মনে থাকে। একদম কুচক্রী মহল আছে আমাদের এলাকায় বা আমাদের দেশে, এরা থেকে উল্টা পাল্টা ফতোয়া দিব না, কোনো ফরজ দেবো না। আরে সব জায়গায় কি সব কথা চলেনি? এই মানে একামতের পরে সব সুন্নত বাদ, এই হাদিসটা সত্য, তবে কোন জায়গার জন্য? অন্য অন্য নামাজের বেলায়, কিন্তু ফজরের নামাজের বেলায় না। সেটা একটা হইনি মনে করে সব একরকম, সব কি একরকম?
জি না।
স্থান কাল অনুযায়ী কথা ভিন্ন হতে পারে। আর জোহরের নামাজ কয় রাকাত? আমরা 12 রাকাত কই, পড়ি কয় রাকাত?
10 রাকাত।
10 রাকাত পড়ি। আমরা বাকি নফলের 2 রাকাতের কথা ভুলে গেছি, পড়ি না। তো এর মধ্যে আমরা সুন্নত কয় রাকাত পড়ি? 4 রাকাত সুন্নত। অনেকে এই ওই ফজরের নামাজের কথা বলছি যে এজন্য কি করে আয়া জামাত ধইরা, হ্যাঁ জামাত ধইরা সে পরবর্তীতে আর সুন্নতটা পড়ে না। সুন্নত পড়া ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, এটা আবশ্যক করতে হবে। ইচ্ছাকৃত ছেড়ে দিলে গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। এই জন্য যদি আপনি জরুরতের কারণে জামাত ধইরা আপনি জামাত হারাই গেছে, এখন আপনি জামাত হারাই গেছে হই না, আপনি কি করছেন? আয়া সুন্নতের নিয়ত করে আপনি সুন্নত করতেছেন যে জামাত চলতেছে, এই জায়গায় কিন্তু এই কথা প্রযোজ্য না। যখন একামত হবে তখন আপনি সুন্নত বাদ দিয়ে জামাত শামিল হবেন। কারণ এই ক্ষেত্রে ইমামের সাথে ফরজ 4 রাকাত পড়ার পরে পরবর্তীতে সুন্নত পড়ার হুকুম আছে। তাইলে আপনি আগে ওয়াজিব তরক করে মানে জামাতের তরক করে সুন্নত পড়ার দরকার সেক্ষেত্রে আপনি জামাতে শামিল হইয়া এরপরে জামাত শেষ হলে পরবর্তীতে 2 রাকাত সুন্নত আছে না, ওই সুন্নত শেষ করে আগে যে সুন্নত 4 রাকাত আপনি পড়েন নাই ওইটাকে আদায় করা, বুঝে আসছে?
নাই।
এরপরে নফল হলো কয় রাকাত? 2 রাকাত নফল, এটা ওলামা একরাম উম্মতের ওলামা পড়তেন। তাহলে সুন্নত 2 রাকাত, সুন্নত 4 রাকাত, ফরজ আরে এদিকে বুঝেন, সুন্নত আমি আবার কদিন পরে সবক নিব।
4 রাকাত।
সুন্নত 4 রাকাত, ফরজ কয় রাকাত হইছে?
8 রাকাত।
8 রাকাত। আর এরপরে সুন্নত মুআক্কাদা কয় রাকাত?
2 রাকাত।
2 রাকাত। কয় রাকাত হইছে?
10 রাকাত।
10 রাকাত। তারপর ওলামা একরাম বলছে আরো সাথে নফল 2 রাকাত পড়িও। তাহলে কয় রাকাত হয়?
12 রাকাত।
12 রাকাত। আসরের নামাজ কয় রাকাত মোট?
8 রাকাত।
8 রাকাত। 8 রাকাতের মধ্যে 4 রাকাতের অনেক আমি ভুলে গেছি। ওলামা একরাম বলছে যে এই 4 রাকাত নামাজ পড়া আসরের ফরজের আগে এটা খুবই গুরুত্বপূর্ণ। তবে আসরের নামাজ জামাতে যখন ফরজ 4 রাকাত পড়বে, মাগরিব পর্যন্ত কোনো নামাজ পড়া যাবে না, ওই ফজরের মতো। কথা বলছেন নি?
জি।
আসরের ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত, মাগরিবের ওয়াক্ত পর্যন্ত সব নামাজকে মাকরুহ করা হয়েছে, হারাম করা হয়েছে। ফরজের পরে তুমি যাই সুন্নত করে পড়া যাবে না, শুধু ফরজ। এমনকি এই ফরজ পড়ার পরে একটা মাসালা শুনে নেন, সওয়াবের মাসালাটা হলো, আপনি এখানে ধরেন না জোহরের নামাজ পড়ে গেছেন না, পড়ছেন, পড়ার পরে এখন বাজারে গেছেন, যাওয়ার পরে গিয়ে দেখেন বাজারে আরো আবার জামাত হইতেছে, নামাজ হইতেছে। এখানে আপনি যদি চিন্তা করেন যে ওরা জামাত পড়তেছে, জামাতে নামাজ পড়তেছে, জোহরের নামাজ, আমি এখানে বসে রয়েছি, আমিও যাই দাঁড়াই, তাহলে আপনার জন্য অনুমতি আছে, যাইতে পারবেন, দাঁড়াইতে পারবেন। কেন? আপনি ফরজ পড়ে গেছেন, এখন যে নামাজটা পড়বেন এই নামাজটা নফল হিসেবে গণ্য হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
কত সুন্দর। কিন্তু ফরজ ফজরের নামাজ আর আসরের নামাজের বেলা ভিন্ন। আপনি এই জায়গা থেকে আসর নামাজ পড়ছেন না একবার, দ্বিতীয়বার আর কোথাও নামাজে দাঁড়াইতে পারবেন কারণ আসরের ওয়াক্তে আসরের নামাজের ফরজ নামাজের পরে কোনো নামাজ নাই।
না,
বুঝছেন কি মাসালাটা? গেল এটা আসরের নামাজ। মাগরিবের নামাজ কয় রাকাত? 7 রাকাত। প্রথমে ফরজ কয় রাকাত করি?
3 রাকাত।
3 রাকাত। সবাই বলেন কয় রাকাত ফরজ?
3 রাকাত।
3 রাকাত। প্রথম 2 রাকাত কইরা তাশাহুদ বলি, কইরা আবার দাঁড়ায় 1 রাকাত কইরা সূরা ফাতিহা কইরা আবার রুকু সিজদা কইরা সালাম দিয়ে ফরজ 3 রাকাত শেষ। এরপরে সুন্নত মুআক্কাদা কয় রাকাত?
2 রাকাত।
এরপরে নফল 2 4 রাকাত তা পড়িয়ে। এশারের নামাজ, এশারের নামাজ আগে সুন্নত 4 রাকাত আছে, এটা আমরা পড়ি না, এটা সুন্নতে গায়রি মুআক্কাদা নফল। ফরজ কয় রাকাত? 4 রাকাত। ফরজের পরে সুন্নত মুআক্কাদা কয় রাকাত পড়ি?
2 রাকাত।
2 রাকাত পড়ি। এবার আছে বিতির। কি নামাজ?
বিতির।
বিতির নামাজ কয় রাকাত?
3 রাকাত।
অনেকে জানি না বিতির নামাজ কয় রাকাত বলেন?
3 রাকাত।
3 রাকাত, 3 রাকাত। 3 রাকাতের মধ্যে 2 রাকাত স্বাভাবিক নিয়মে আমরা যেভাবে পড়ি। 3 নম্বর রাকাতে যখন দাঁড়াইয়া আমরা স্বাভাবিক নিয়মে সূরা ফাতিহা পড়বো, আর একটা সূরা মিলাবো, মিলাইয়া তারপর কি করবেন?
তাকবীরের মানব,
আবার তাকবীর দিবেন, দিয়ে হাত পাইলে এরপরে দোয়ায়ে বিতির নামাজ ওয়াজিব কি?
কুনুত।
বিতির নামাজ যেরকম ওয়াজিব ফরজের মতো, বিতির নামাজের মধ্যে দোয়ায়ে কুনুতটাও পড়া
ওয়াজিব।
এই দোয়ায়ে কুনুতটা শেখা দরকার আছে।
জি।
তাহলে আমরা প্রতিদিন ফজরের পরে এই দোয়ায়ে কুনুত আমরা শিখাই। তো একদিন দুই দিন পড়তে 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 মাওলার কাছে যদি চাই, মাওলা কি আমার জবানে উচ্চারণ করে দিব না?
দিব।
চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই দোয়ায়ে কুনুতটা পড়া ওয়াজিব। বিতির নামাজ, মানুষ মরলে ছয় ওয়াক্ত নামাজের কাফফারা দেয়। কয় ওয়াক্ত বলেন?
ছয় ওয়াক্ত।
আর করতে নেই, আমরা জানি নামাজ পাঁচ ওয়াক্ত, ছয় ওয়াক্ত লেবু। এই বিতির নামাজ, এই বিতির নামাজেরও কাফফারা ধরে। কথা বুঝছেন নি? বিতির নামাজেরও কাফফারা ধরে। তাইলে বুঝা যাচ্ছে বিতির নামাজটাও ফরজের মতো। অনেকে আছে ফরজ নামাজ পড়ে যাই, বিতির নামাজ পড়ি না। না, আপনার বিতির নামাজের জন্য ফরজ যেরকম, বিতির নামাজ এরকম। তাহলে বিতির নামাজ পড়া যেরকম ওয়াজিব, দোয়া কুনুত পড়াটাও ওয়াজিব। শিখবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আমিন।
আপনাদের অনেক কষ্ট হয়েছে না? এই সময়টা, ফজরের পর এই সময়টা খুব মকবুল সময়। এই সময়টা এমনি গিয়া এই ধীমে ধীমে কাটাই। কথা বলছেন? তো সেক্ষেত্রে এখানে বসছি, লস হয়েছে না লাভ হয়েছে?
লাভ হয়েছে।
এই যে নামাজের মাসাইলগুলো শিখলেন, আমল করতে পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যে কোনো মাসআলা যখনই মনের মধ্যে খটকা খাবে, আমাকে এসে জিজ্ঞেস করবেন। লজ্জাকে ভয় পাইয়েন না, আল্লাহর আযাবকে ভয় পান। লজ্জাকে ভয় পাইয়েন না, আল্লাহর জাহান্নামকে ভয় পান। তাহলে দেখবেন জীবনটা সুন্দর হয়ে যাবে, জীবন পরিশুদ্ধ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আমিন।
দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।